Welcome to Learn Start. I am Siddique sir. Schema কি, স্কিমার বাংলা মানে কি এবং এই স্কিমা কথাটিকে কে ব্যবহার করেছিল, কখন ব্যবহার করেছিল, কে এটাকে আরও ডেভেলপ করেছিল, এই ভিডিওতে আমরা এ সমস্ত কিছুই ক্লিয়ার করার চেষ্টা করছি। আমরা প্রথমেই জানবো যে স্কিমা কি জিনিস। দেখুন, আমি আপনাকে সংক্ষেপে বোঝাবার চেষ্টা করছি। একজন শিশু যখন কোনো কিছু সম্পর্কে জানতে চায়, তখন তার মস্তিষ্কে ওই জিনিস সম্পর্কে যে ক্ষুদ্র ক্ষুদ্র অংশ মিলে একটি জ্ঞানের ভাণ্ডার তৈরি হয়, তখন তাকে স্কিমা বলে। বোঝাতে পারলাম? বললাম একজন শিশু যখন কোনো কিছু সম্পর্কে জানতে চায়, তখন তার মস্তিষ্কে ওই জিনিস সম্পর্কে যে ক্ষুদ্র ক্ষুদ্র অংশ মিলে একটি জ্ঞানের ভাণ্ডার তৈরি হয়, store of information, store of knowledge তৈরি হয়, তখন তাকে স্কিমা বলে। এই স্কিমা কথাটিকে বুঝতে গিয়ে আরেকটি আমরা কয়েকটা ইংলিশ টার্মগুলো ব্যবহার করছি। দেখুন, এটাকে স্টোর অফ ইনফরমেশন বলবেন, এটাকে স্টোর অফ ইনফরমেশন বলা যেতে পারে, কারণ এই স্কিমা কথাটা হচ্ছে একটা কগনিটিভ কনসেপ্ট, কগনিটিভ ফ্রেমওয়ার্ক, যেটা that helps organize and interpret information. অর্থাৎ এটাকে ইনফরমেশনগুলোকে অর্গানাইজ এবং ইন্টারপ্রেট করতে এটা সাহায্য করে, কগনিটিভ কনসেপ্ট এটা একটা। ওকে, এছাড়া এটাকে স্কিমাটাকে বলা যেতে পারে মেন্টাল স্ট্রাকচার অফ নলেজ, অর্থাৎ জ্ঞানের সংগঠন, জ্ঞানের একটা মানসিক সংগঠন বলা যেতে পারে। ঠিক আছে, এটাকে নলেজ অর্গানাইজড বলা যায়। তাছাড়া এটাকে প্যাকেট অফ ইনফরমেশন বলা যেতে পারে, প্যাকেট অফ ইনফরমেশন বলা যেতে পারে। ওকে, এই স্কিমা কথাটা প্রথম ডেভেলপ করে, প্রথম উদ্ভাবক হলেন আর্ট বার্টলেট। কে না আর্ট বার্টলেট, ভালোভাবে মনে রাখবেন, এটা হচ্ছে আর্ট বার্টলেট এর উদ্ভাবক। কিন্তু সত্তরের দশকে গিয়ে এটাকে আরও ডেভেলপ করেছিল রিচার্ড অ্যান্ডারসন। কে না রিচার্ড অ্যান্ডারসন, মনে থাকবে। এরপরে পিয়াজে, খুব হাইলি ইম্পর্টেন্ট একটা নাম, তিনি হচ্ছেন জিন পিয়াজে। এই পিয়াজে তার cognitive theory, cognitive development theory, এই থিওরিটাকে ডেভেলপ করতে গিয়ে এই স্কিমা কথাটার সাহায্য নিয়েছিলেন। স্কিমা তিনি বোঝাতে চেয়েছিলেন যে এই স্কিমা একটা মানুষের মধ্যে, একটা বাচ্চার মধ্যে দুইভাবে সংঘটিত হয়ে থাকে। আমি এই এর আগের ভিডিওতে আপনাদেরকে এটা ভালোভাবে বোঝাবার চেষ্টা করেছি, আপনারা ভিডিওগুলো প্লেলিস্ট থেকে দেখতে পারেন। এই Schema কথাটা তিনি বোঝাতে গিয়ে বলেছিলেন যে একটা অ্যাডাপ্টেশন আর একটা হচ্ছে অর্গানাইজেশন, এই দুইভাবে সংঘটিত হয়। এই অ্যাডাপ্টেশন কি জিনিস, কত ভাগে এটি হয়, ঘটে, এগুলো আমরা ইন ডিটেলে এর আগের ক্লাসে বুঝিয়েছি। আপনারা যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলো দেখতে পারেন। ওকে, ধন্যবাদ।